বিয়ের 3 মাস পর প্রায় তোমাদের সাথে ভালো আমি ভিডিওটা শেয়ার করাই যায় এবারে। হ্যাঁ, অবশেষে আমরা বিয়ে করে নিয়েছি। আমি আর মনু অবশেষে বিয়ে করেছি। হ্যাঁ, আমাদের ভালোবাসা মানে 7 বছরের ভালোবাসা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, তো অ্যাকচুয়ালি গায়ে হলুদ হয়েছে আমাদের আগের দিন। আগের দিন গায়ে হলুদ হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি খুবই কেঁদেছি, খুবই কেঁদেছি, মানে এতটা কেঁদেছি ধারণার বাইরে। তো দাওয়ার মানে খাওয়া দাওয়া তো ছিল, কিন্তু খাবো কি, কেঁদে তো পাগলা হয়ে যাচ্ছে যে হ্যাঁ, মা বাবাকে ছেড়ে এতদিনে ভালোবাসা পাওয়ার জন্য আমি মা বাবাকে ছেড়ে অবশেষে চলে আসতে হলো। হ্যাঁ, মেয়ে মানে তো তোমরা জানো বিয়ে তো অবভিয়াসলি করতেই হবে, বিয়ে তো অবভিয়াসলি করতেই হবে, নয়তো মা বাবা ভাববে তোমাদের মাথায় একটা বোঝা আছে। তো যাই হোক, তো দাদা যখন গায়ে হলুদ দিতে এসেছিলো প্রচণ্ডই আমি কেঁদেছি, প্রচণ্ডই কেঁদেছি, ধারণার বাইরে, আমি বলতে পারছি না কতটা কেঁদেছি। তো যাই হোক, তো রেজিস্ট্রি সকালবেলা ছিল, তো রেজিস্ট্রি করে আমি চলে এসেছিলাম নিজের বরের বাড়িতে। হ্যাঁ, বরের বাড়িতে রাতে বিয়ে হয়েছিল, তো আমি কালীঘাটে গিয়ে বিয়েটা করেছিলাম অ্যাকচুয়ালি। তো বিয়েটা করে তারপর বাড়িতে এসে তখন এতটা সাজগোজ করেছি যে মাথার চুল আমার ছিঁড়ে যাচ্ছিলো মানে খুলতে খুলতে। তো যাই হোক, তো তারপরের দিন ছিল আমাদের হানিমুন ট্রিপ। তো হানিমুন ট্রিপের জন্য তো সকাল সকাল আমি পুজো দিয়ে রেডি টেডি হয়ে ঘরের যা কাজ ছিল সব করে নিয়েছিলাম। করে নিয়ে অ্যাকচুয়ালি রাতে বেরিয়ে পড়েছিলাম সেজে গুজে দীঘা। হ্যাঁ, আমাদের প্ল্যান ছিল দীঘায় ঘুরতে যাওয়া। তো দীঘায় প্ল্যান করছি মানে বাসে করে যাওয়ার ইচ্ছা ছিল, ইচ্ছা না গেছিও বাসে করে। তো যাই হোক, তো চটপট রেডি হয়ে চলে গেছিলাম। ভোর 4টার সময় হোটেলে পৌঁছেছি। তো হোটেলে গিয়ে বাবারে, তো তারপরে সকালবেলা গেছিলাম একটু দীঘা ঘুরতে। ভাবলাম যে এত স্রোত দেখে বাবা গো পালাই পালাই করে বাড়ি পালিয়ে এসেছি। তো যাই হোক, তো তারপরে এত এই জলে না স্নান করে তো গিয়ে নিজের হোটেলে যে সুইমিং পুল ছিল সেই সুইমিং পুলে আনন্দ করে মানে আনন্দ করে মানে আনন্দ করে পুরো একদম নেচে কুদে আমি সাঁতার কেটেছি। সাঁতার পারি না তাও চেষ্টা করেছি। তো যাই হোক, তো দারুণ মজা করেছি। সত্যি বলতে কি এই বিয়েটা আমি খুব তাড়াতাড়ি করেছি। তো ওখানে গিয়ে খুবই মজা করেছি। তো আমার লাইফটা সত্যি এতটা সুন্দর হবে বুঝিনি।